মাওলা তোমার মাহবুব কার সময় আল্লাহর মেহমান কেন বানাইলে? আলা হযরতের কটা কলি দেখেন, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সারা বিশ্বকে জানান দিয়ে দে খবরদার, এটা মুমিনদের ঈমান। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। মাওলা তোমার নবীর জিন্দেগি নিয়ে প্র্যাকটিক্যাল কি পেলাম? বলে যে বাইতুল মুকাদ্দাসের নামাজ এটা কোনো ফরজ নামাজ ছিল না। সুবহানাল্লাহ। আযান দাও, 1,24,000 2,60,000 বেশি আর কম, সমস্ত নবীরা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলতে সববন্দি হয়ে গেল। তারা যখন গেলেন, জিবরিল বলতে লাগলেন, মাওলা কি মামলা? তোমাকে বলেছিলাম না তুমি নাকানাই করতে লাগবে কেন? সুবহানাল্লাহ। তোমার ডিউটিতে আজান দাও, ঠিক না? আজান যখন দিলেন সমস্ত নবীরা সববন্দি হয়ে গেল, ডাক পড়ে গেল, মাওলা নামাজ ইমামত কে করবে? বলে যে তুমি বলো না ইমামত কে করবে? বলে যে আদম সফিউল্লাহ। রাখো আদম সফিউল্লাহ, আদমের বাবা তো আমার নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কে বলে যে আদম আমার নবীর বাবা? আদম আমাদের বাবা। আদম কার বাবা? আমাদের বাবা। আমার নবীর বাবা আদম নয়, আদমের বাবা আমার নবী। ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুন ফি হাযিহিল ওয়াক্তে লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালাল আরদ ওয়ালা সামা ওয়ালা শামস ওয়ালাল কমর ওয়ালাল জিন ওয়ালাল ইনস ওয়া মা ফিহা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার মুনিবের এই ঘোষণা যখন হয়ে গেল, কৌশল বিনিময় হলো, মোলাকাত হলো। মাওলা কি মামলা? বলছে গালের ফাড়া দিয়ে আমার নবীকে তোমরা মরা বলবে, সমস্ত নবীরা জিন্দা, মুস্তাফার পিছে একতাদা করতে পারলে ইমামুল আম্বিয়া আবার মরে কেমন করে? আর কি জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝে আসে নাই মনে হয়। প্র্যাকটিক্যাল হলো সুন্নিদের পক্ষে তোমরা আমার বান্দা, আর সুন্নিরা তোমরা আমার বন্ধু। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? তো এক বাক্যে আমরা এটাই তো বলি, আপনাদের এই দৃষ্টি কম পড়লেও এখন আমার বাইরে খুব সুন্দর করে পড়ে, জিসকা কোই সানি নাহি वो নবী, जिसका कोई सानी नहीं वो नबी, मुस्तफा की अज़मत का, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। ইস উম্মিদ পর मैं भी, আমি এখান থেকে শুরু করেছিলাম, কেন আমি আমার রব্বানির দরবার, সুবহানাল্লাহ বলেন না। আজকে নজিরটা আগে পাই নাই, আমি হুজুরদের কাছ থেকে শোনার সুযোগ পাই নাই। ইস উম্মিদ পর मैं भी আ খড়া হুঁ চৌকট পর, इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, वो कभी तो पूछेंगे, वो कभी तो पूछेंगे कौन गम का मारा है, वो कभी तो पूछेंगे कौन गम का मारा है। আমরা ইমামের রব্বানির দরবারে রাত কাটাইতে লাগলাম। আল্লাহ বলতেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা আশ-শাহাদাতু গাওয়াহিদান। ইয়া রাসূলুল্লাহ, ইমাম রব্বানির দরবারে কোন মুহিবরা, কোন মুরিদানরা, কোন ভক্তরা ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, বিবি ছেড়ে, সন্তান ছেড়ে ময়দানের মধ্যে কনকনে শীতকালীন দিয়ে বসে রইল। রাসূল আপনি যান, আপনার সাথে ডিট করা আছে, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে সন্তুষ্ট করবই করব। ইয়ার আল্লাহ কেমন করে? আমি তো সন্তুষ্ট হবই না। মৌলা কতক্ষণ হবে না ইয়া রাসূলুল্লাহ? মৌলা ততক্ষণ হব না যতক্ষণ একজন উম্মত জাহান্নামে থাকবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, মারহাবা বলেন না, কোন মিথ্যার রেকর্ড নাই, সত্যিই কথা। সুবহানাল্লাহ বলেন না। কারো রং দেওয়ার কোনো যুক্তিকতা নাই, উপরে আর্টিস্ট আর করতে হবে না। সুবহানাল্লাহ। মুজাদ্দিদের পরিচয় নিচ্ছে না, সুবহানাল্লাহ বলেন না। গোটা বাংলার জমিনে চষে বেড়াচ্ছেন সুন্নিয়তের জন্য নিবেদিত প্রাণ হয়ে। অন্য কোন পীরকে একাট্টা করা যাবে না। রাজনৈতিকভাবে মুস্তাফার মর্যাদাকে উড্ডীন করার জন্য সারা বাংলার মধ্যে খবর দিয়ে দিচ্ছেন সুবহানাল্লাহ। আর ইমামের রব্বানির দরবারে না আসলে কেউ কি বুঝতে পারবে? এটাই তো মামলা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সে তো আমি একটু করে ইঙ্গিত দিয়েছিলাম, কাল কিয়ামতের ময়দানটা হবে কারো জন্য হিসাব নিকাশের পালা, ঠিক না? আর কারো জন্য মেজবানের পালা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। কারণ হুজুররা যখন বয়ান করে খুব সুন্দর লাগে, আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আলা হযরত বললেন যে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বলবেন যে তুমি আমার পরিচয় ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিচয় আমি আল্লাহ দেব। জোরে বলুন না সুবহান। আজকে আর যেতে পারছি না, ইঙ্গিত পেয়ে গেলাম। তাহলে আমাদের কথার মধ্যে আসতে হচ্ছে যে মাওলা তুমি প্র্যাকটিক্যাল মেরাজুন নবী, থিওরিক্যাল ওয়ারাফানাকা যিকরাক, সুবহানাল্লাযী আসরা বিআবদি, এগুলো কেন করে রাখলে? বলে যে খবরদার, তোমরা ঈমান হারা হবে, আমি দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। ঈমান যেন হারাইতে না পারো, এক একটি ডিস্ট্রিক্টের মধ্যে এক একটি বৃহত্তম দরবার আমি বসাই দেব, ওরা তোমাদের ঈমানকে রক্ষা করবে। সেজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমাম রব্বানীর দরবার শরীফের মধ্যে আল্লামা বাদশাহ মুজাদ্দিদিকে বসাই রাখলেন। দেখবেন যে ওনার পরবর্তীতে ওনার কত গোলামদার হয়ে যাচ্ছে এই ঈমানকে রক্ষাকারী হিসেবে। কারণ রসুলের মামলায় মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন, নবী বলে দিলেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি। আর আমার রাসূল বলে দিলেন উলামা উম্মতি কাআম্বিয়া বনি ইসরাঈল। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলতে হবে। এই জন্য আমি ময়দানে মাসের একটি ইঙ্গিত দিলাম যে অনেক গুনাহগার উম্মত লাইনের মধ্যে থাকবে, সুবহানাল্লাহ, ঠিক না? সেজন্য কোন শায়েরের আশেকানা লুৎফানা কথা এটাই শেষ, আমি আর গোটা গোছাইতে পারলাম না। সুবহানাল্লাহ বলেন না। জান্নাত মে জানে সে কোই রোকেগা রাস্তা, जन्नत में जाने से कोई रोकेगा रास्ता, मोहम्मद कहेंगे ठहर जाओ री देवा, खबरदार री देवा, ये उम्मत है मेरी। জোরে বলুন না সুবহানাল্লাহ। खबरदार री देवा, ये उम्मत है मेरी, कि इनमें गुनहगार कोई नहीं है, कि इनमें गुनहगार कोई नहीं है। निगाह करम ताजदार मदीना, निगाह करम ताजदार मदीना, के अपना मददगार कोई नहीं है। तुम्हारी सिवा आमिना के दुलारे, तुम्हारी सिवा आमिना के दुलारे, गरीबों के गम खार कोई नहीं है, गरीबों के गम खार कोई नहीं है। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। একটা রাতের বৈঠক, দুটি লাগবে না, একটা রাতের বৈঠক, সুবহানাল্লাহ। এক জনম মুক্তি না পেয়ে সাথ থাকবে না, কারণ হযরতে আবেদ সাহেব আওলাদ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, 61 বছর পূর্তি মুহূর্তে আমি নিজে সাক্ষী হয়ে রইলাম। ও আবেদ শাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এখানে আপনার কেউ আছে কি? বলতে ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে এসে উপবাস, ঘুমাই নাই, খেতে পাই নাই, কি খাইলো? কিন্তু আমার নবী কি নবী সালাম বলেছেন। আল্লাহ কবুল করুন।